এসো কা কি সকাল ভাত খাও নাই নাকি? জোরে কর।
এ দামরা গোটে আড়িটা পড়তে মোর ভাগে।
হ্যাঁ নে ভাই, হ্যাঁ আমি কুমিরটা আসুক কথা কন।
হ্যাঁ
এ আমরা দি বাজার দেখলাম গাই গরু তে হ্যাঁ বাসা আমি কুমে বেশি পাইছেন কি দেখি কন?
কে বেটা এই গরু দাও, এই তাবিজ দিয়ে আইতে কুমিতে দেখতি।
না ভাই, এমন বান মারছে এলে কিন্তু গুরু করা হয়
দেন
হ্যাঁ হ্যাঁ
বান মারলে গুগার তাহলে মোর ওই আকলি মারে বাবা বান মারা লাগবে।
হইতে পারে।
ও যে জ্বালান জ্বালায় মোরে বাবা রাইতইলে ওডি তো ধান নাই।
আসসালামু আলাইকুম দিনী ভাইরা, আপনারা কি সবাই কোরবানি দিয়েছেন?
দালালে খাইস ও মুই দেখতে পারবো না কিছু বস্তু মস্তু যে দেয় দুঃখ।
ভাই কিছু বললেন তো নাকি?
না ভাই মুই কি কম ভাই, আচ্ছা সালাম তো নিছো আলাইকুম।
আচ্ছা ভাইরা, আপনারা যে কোরবানি দিতে আছেন, এখন কি আপনারা ভাগ বন্টন সম্পর্কে কি আপনারা জানেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনাদের জানাই দিতে হবে যে কিভাবে ভাগ বন্টন করবেন।
এ রোমের তোর রাত কুসকিটা
কেন আজ কইছে আমি খেছেন খাবা, ওই দালালটাই কইছি নিয়র যাই।
এ
এ থামেন দিয়া খেছেন কা।
আজ সুবহানাল্লাহ, হরেটা কিরম দূর এলে রোদের মধ্যে আনবি ই শুরু করছে। এ তুই গোস্ত কি বাড়তি নিয়ে টেলা ভরে রাখবি? দূর এলে যাই রান্দায় খাওয়া লাগবে না, গোস্ত ভাগ করা লাগবে না, শরীরের মতো গোস্ত ভাগ করতে হবে। তুই হ্যাঁ তুই কি করবি?
আমার মাইয়ে জামাই আমি গরিব, আমার মাইয়ে জামাই দিমু গোস্ত, কেন তারে দিমু?
গোস্ত ভাগ করিয়া গোস্ত ভাগ করিয়া হুজুরের দেব।
দালালি করে দালালি
হ্যাঁ আমি গোস্ত দিতে না, কাল কোপ দেবো করিয়া।
শরীয়ত মারাইতেছে, ব্যাগ করে কোন পাইলে শরীয়ত মারা।
এ এ ওর গোস্ত হুজুরের ভাগ করে দেবে।
আর তোর গোস্ত তুই
গোস্ত বাড়তি নিয়ে ঠেলা ভরে রাখিস, ঠেলা ভরে রাখিস, দেওয়া লাগবে না।
এ শরীয়ত মারাইতেছে।
আচ্ছা ভাইরা থামেন থামেন, ঝগড়া কার্য করেন না। আজকে বছরের একটা ভালো দিন, সবাই কোরবানির গোস্ত আর কাটাকাটি নিয়ে ব্যস্ত এবং ভাগ বন্টন আপনারা যদি না জানেন, আহ, আর কি যে ভাগিদার যার তিন ভাগের এক ভাগ গরিবের, এক ভাগ আত্মীয় স্বজনের, আর আর এক ভাগ নিজেরা রান্না করিয়া আত্মীয় স্বজন নিয়ে মানবন্টন খাইবেন। ওটা আপনারা এখন যদি না করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা ভাইজান, এই যে কোরবানির গরুর চামড়াটা, এটা যে এতিম ছাত্র আছে এই অগ অগ দেবেন আপনারা যে কটা ভাগ আর কিউ বা পাইবেন চামড়া দিয়া কটু পাইবেন আপনারা চামড়াটা এই অগ দেবেন, ওরা একটা দিন খাইবে ভালো, এই এতিম বাচ্চারা আপনাগুলো গিয়ে দোয়া করবে।
ইমানদার আইছে, মোর মাইয়ে জামাই অকলে না খাইয়ে মারে, হেল লাগিয়ে কেউ দোয়া করে? ইমানদার মারাইতে আইছে।
আহা, ওইরকম সৌদা প্রত্যেক বছর এরকম হারে ইসে কোরবানি দিন অগন লাগে এরকম হারে। এবারে লাল মিয়া দুদুনান প্রত্যেক বছর কোরবানির গোস্ত ভাগ করবে না, বাড়তি নিয়ে খালি টোলা ভরবে, খালি টোলা।
এ মাগুর ভাই ফ্যাস ফ্যাস করে গায়। মাগুর ভাই তো মনে করে আউলের করি এমনি গোস্ত ছটা যে একটা কথা যদি কও সুতনার বউ রানের গোস্তটা মনে করে গরুর গোস্তটা কুটতে খাইলাম এককালে।
হ্যাঁ হ্যাঁ নে ভাই ঠিকই কইছে।
হ্যাঁ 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 সুদাইলে কাম হইবে না। এই গরুর চামড়াটা এ আমি দিতে পারবো না বাবা, লাগলে আমি টাকা দিয়ে দেবো। আমার বউ কইছে এই আডুর বাডি মুডি মনে কর চামড়া টামড়া সব হুগই গেছে, মক মক কালা হয়ে গেছে, আমার এই চামড়া খাওয়া লাগবে।
তুই বোর পিছন ছাড়বি না, তোর ওই দশাই হইবি, ঘরে হারা দিন বলল ঘুমাইতে।
রিজিকের মালিক আল্লাহ তাআলা, আর কি কেউ খাবার নিয়ে ঠেকে থাকবে না, সবাই পাইবে, তবে একটু কষ্ট হইবে। ঠিক আছে, আপনারা খান, আপনারা ভাগ ভাগ বন্টন করে। আল্লাহ হেদায়েত দিও। কোরবানি দেয় টাকা পয়সা হয়েছে, তবে কোনো মান বন্টন বা গরিবের দিয়ে খাইতে কিছু জানে না।
ছাউয়াটা ভরছে গেছে না হুজুরে, এখন দেওয়া লাগবে না, বাড়তে নিয়ে হাড়াটা ভরিয়া এবার খাওয়াইস। মা ইয়ে জামাই সেট ওইতে ভাত দেবে এনে, কবরে গেলে এরম গুরু দিয়ে দেবে না ঠেলাটা।
বাবা নাফিউল, তুমি তো আমারে আসতে বলছিলে, আমি তো আসছে বই রয়েছি তোমার বাড়ি, তোমার তো আমি পাইনি, পরে কইলে তোমরা এখানে।
কাকু যে কোনো কারণে তো কইতে পারি নাই, কইতেছি অকুল্লন আমি অকুল্লন খিসেন না কাকু, খিসেন আন বাবা খুলে আন। এ তোরা দে হিসাবে করতেই নাই না যে বাবা এখানে এখানে আনছি কে, ওই যে আমার স্বাস্থ্য ভাই মজিবার আছে না,
হ্যাঁ আমার স্বাস্থ্য ভাই।
তাই ওনে আমাগুলো কুরবানিতে আবার ভাগে মেল না, দেখেন না ভাগ পাওয়া যায় না, তাইলে কি ওনারে আমরা ভাগে লইছি। আর উনি কইছে আমি যদি আমার গোস্ত করেন তাইলে উনি বলে ভাগে থাকবে না।
বাবা নাফিউল, দেখো আমার স্বাস্থ্য ভাই, তো আমরা গরিব দেখতে আমাকে সয়ে দেখতে পারে।
হ্যাঁ
এখন বাবা তুমি তো কইছিলা গোস্ত করতে আইতে, এখন এই মুহূর্তে তুমি না কইয়ে দাও, আমার তো আর গোস্ত করবেন নিয়ে জায়গাও নাই কোনো হালে। এখন আমি যে আমার পোলার কথা দিছি যে দুপুরে একটু গোস্ত নিয়ে যাম, কিন্তু আমার এইটা তো নাই। এখন আমি গোস্তটা কেমনে নি- আমি কোনখানে কুটমু আর কোন দিয়ে গোস্ত নিমু ক বাবা? আমি তো আমার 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 কথা আমি চিনতে পারি না বাবা। আমি দুই বেলা খাইলাম না খাইলাম এটা চিনতে না, কিন্তু আমার ওই ছোট বাচ্চা আমি না খাওয়াইয়ে কেমনে রাখবো এই একটা দিন? আমার আমি আমার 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 নিজের কথা চিন্তা করি না, আমার ছেলের দ্বারা আমার মানিজ্যটা থাকবে না বাবা।
দেখেন কাকা, আমি তো আসলে আপনারে বলছিলাম, কিন্তু দেখেন একটা বাঘি দেওয়ার পাওয়া যায় না, তারপর গরু কিনছি বেশি দামে, এলিগে কাকু আর লইছি। আমি আর যেতেও পারতে আসি না কাকা, আর আমের লইতেও পারতে আসি, লইলি কাকা ও তো বেজার হয়ে যাবে।
না বাবা আমি বুঝছি আপনার কথা এখন, কিন্তু আমি আমার না বাবা, কষ্ট তোমার লোক আমি কষ্ট নিই না বাবা, আমার কষ্ট নেওয়ার কি আছে বাবা কও?
কাকা মনে কষ্ট নিয়েন না কাকা।
এখন আমি তো আমার লোকে ভাবি না, আমার পোলাফান গুলো এখন আমি কি খাওয়াবো বাবা কও? এখন আমি এই দুপুরে যদি একটু গোস্ত না নিতে পারি, আমার সন্তানের মুখে যদি একটু গোস্ত না নিতে পারি, আমি তো আমার সন্তানের দ্বারা ব্যর্থ বাবা। আমার আমার আত্মহত্যা ছাড়া করার কোনো উপায় নাই
না কাকা আপনি কি বলেন
এখন। না বাবা তোমার দোষ দিনে বাবা। এখন হে মজিবের সাহেব, হে অনেক বড় নে- বড় মানের নেতা, আমি কি করব?
জি
নাই এখন কোনো সমস্যা নাই, আমার সন্তান হয়তো বা একবেলা খাইতে পারবে না, আমি আমার সন্তানের দ্বারে একটু ছোট হমু আর কি, হ্যাঁ, এতে সমস্যা নাই।
জি কাকা যেহেতু আপনার পোলাপানের কথা কইছেন, তাইলে আপনি কাকা বসেন, আমরা গোস্তটা কুড়াও এরপর কাকা।
থাক বাবা, তো লাগবে না, না।
না কাকা আসেন আসেন আসেন, আপনি বসেন, তারপর আমি দেখতে আসছি।
মেয়েরা আপনারা যে কুরবানি দিলেন, এতিমে তো গোস্ত মস্ত দিলেন না, এ বুঝলে আমি আপনাকে গোস্ত করতে আইতাম না।
আহা, দালাল একটা আইছে। ওই দালালটারে আনতো, এই দালালটা দোনোটা সুর কথা।
খরেতে মাগর বই আবার
ওই ফেসোটা আরে, এ ফেসোটা জান, হে কুত্তা আ আর তুই আয়।
ওই
এই এই
তোর কোন বাহিনী নেবে?
এই তুই আইয়ে ফেললি কে খরেতে মাগর বউ?
আইবেন হরবি।
বাবা তোমাকে কোটা হইয়াছে,
হয় কাকু।
তুমি তো আমারে দাঁড়াইতে বলছালা বাবা, আমি তো এখানে দাঁড়াইছি।
বাবা কইছিলাম তো, কিন্তু গোস্ত তো আমাকেই হয় নাই বাবা, মাইয়া জামাই আছে বোঝেন না আপনি।
এই শালার বসালা খরেতে মাগর পরে আনছে কেডা? এই শালার শালা, তোরে কইছি না খরেতে মরতে আনবি না?
কেডা আনছে?
দেখো বাবা, আমি তো থাকতে চাইনি, তুমি আমার জোর করে রাখছো যে বাবা আপনি থাক। এখন
বাবা রাখছি ঠিকই, হইবে না মনে হয়।
এখন আমি তো থাকতে চাইনি বাবা, এখন আমার তো ও আমি অন্য এক জায়গায় যাইয়া যদি কোনো কিছু আনতে পারতাম, আমার তো সংসারে সবাই রে খাওয়াই লইতে পারতাম। দেখো বাবা, আমি তো আর এখন থাকতে চাইনি।
এই খরেতে মাগর বাবা টাইলস মারা হয়নি বুঝিয়া।
শোনেন চাচা, ওরা মানুষ না, আপনি এই করেন লন, আমার লাগে লন, এবার আমি আপনার যেরকম ব্যবস্থা করবো আমার লাগে যাওয়া লাগবে না।
দেখো বাবা, আমি অগদারে চাইনি, ওরা আমার থাকতে হয়েছে।
তাও কেন আপনি আমার লাগান, আপনার ব্যবস্থা আমি করবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, এই কোরবানিতে আপনারা নিজে খান এবং এতিমদের খাওয়ার সুযোগ করে দিন, এবং কোরবানির গোশত ইমানি চেতনা থেকে এবং শরীয় সম্পন্ন ভাগ করে সবার মাঝে বন্টন করে দিন, যাতে আপনার চারপাশে একটি মানুষও না খেয়ে না থাকে। অতএব বছরের এই একটা দিন আমরা সুখে কাটাই, শান্তিতে কাটাই। আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও স্বাগতম, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।